আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনাদের মধ্যে যারা ভালো নেই, ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণের সমস্যা জর্জরিত হয়ে আছেন, যাদের ঋণ আছে, আমি আজকে তাদের জন্য একটি কার্যকরী ও খুবই পাওয়ারফুল এবং আমার নিজের বহুবার পরীক্ষিত, হাতে নাতে জ্বলন্ত পরীক্ষিত প্রমাণ, আল্লাহ তাআলার কসম আমি বহুবার এর প্রমাণ নিজেই পেয়েছি, এমন একটি ঋণ থেকে মুক্তির শ্রেষ্ঠ একটি আমল নিয়ে হাজির হয়েছি, যা করার মাধ্যমে পাহাড়ের সমান ঋণও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য শুধুমাত্র ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে এই আমলটির কথা বলেছেন, যারা ঋণের বোঝা জর্জরিত, ঋণ পাহাড়ের সমান হয়ে গেছে, তারা যদি এই দোয়াটি পড়ে ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই করে দিবেন। তিরমিজি শরীফ ও মিশকাতে এই হাদিসটি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই হলো বরকতময় দোয়া। এই দোয়াটি ভালোভাবে শুদ্ধভাবে প্রথমে মুখস্থ করে নেবেন, তারপর একটি আমল করতে হবে। শুক্রবার জুমা নামাজের পর মোনাজাতের আগে এবং প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপর এই দোয়াটি সত্তর বার পড়বেন এবং শেষে আপনারা আবার কয়েকবার দুরূদ শরীফ পড়ে মোনাজাত মোনাজাতে কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে আপনার চাওয়া পাওয়া ঋণের কথা আপনি বলবেন। এইভাবে প্রতি শুক্রবার জুমার নামাজের পর এই আমলটি করে যেতে, যেতে হবে, চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর কসম করে বলছি, আমি এই আমল করার বরকতে অনেক অনেক উপকৃত হয়েছি, এখনো হচ্ছি। তাই আপনারাও যদি এই আমলটি করেন খুবই উপকৃত হতে পারবেন। আপনার আর পাহাড়ের সমান ঋণ মুক্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা বেশি বেশি এই চ্যানেলটি ফলো করবেন ইনশাআল্লাহ। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমলের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।